ঠিক আছে, তারপরে আলু দিই।
আলু দিয়ে কষো।
ধুয়ে টুয়ে পরিষ্কার করেছি। Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বুধবার সকালবেলা ঘুম থেকে উঠে বাবাইয়ের জন্য ব্রেকফাস্ট বানিয়েছি, ডিম টোস্ট, আর তার সাথে রয়েছে এক গ্লাস দুধ। কালকে বাবাই ওই বাড়ি থেকে আসলো, মা এক বোতল দুধ পাঠিয়ে দিয়েছিল ওর জন্য। খায় যেহেতু আমরা তো কেউ খাই না, ওই চা করে খেয়ে নিই আমি দুধ চা। আর বাবাইয়ের জন্য পাঠিয়েছিল, তো সেটাই আমি বললাম আর বাসি করিস না, কালকে দুধ রয়েছে এমনিতেই, এখন সকালে খেয়ে নে। তাই সকালে খাবে বলেই নিয়েছিল, তা পুরোটা দেখলাম যে খেতে মানে হলো না, এক দুই গ্লাস হয়েছে, তো পুরো ভর্তি করে দিলে কাচের গ্লাস তো ধরতে অসুবিধা হবে, আর স্টিলের গ্লাসে তো আরও গরম হয়ে যায়, ওই জন্য কাচের গ্লাসে করেই ওকে দিই। ওকে এখন ব্রেকফাস্টটা দিয়ে আমাদের চা বানাবো। মাসি এসে গেছে, কাজ করছে, আর আমি এখন চা করে চা খাবো আমি আর মাসি। আর বাবাই পড়তে বসবে। বিকেলবেলা ওর পড়া রয়েছে, মানে পড়া ছিল চারটের থেকে, কিন্তু এখন ওই যে বললাম না কালকে ম্যাচ রয়েছে, আর দূরে খেলতে যাবে বনগাঁর বাইরে, তো ওই ম্যাচে খেলতে যাবে বলে এখন প্রত্যেক দিন প্র্যাকটিসে যেতে হচ্ছে। তাই জন্য বিকেলে চারটের পড়াটা ও সাড়ে পাঁচটায় করেছে আর কি, মানে আর এক জায়গায় সাড়ে পাঁচটায় পড়াতে যায় একই স্যার অন্য ব্যাচে, তো সেই ব্যাচে আজকে যাবে খেলে টেলে এসে তারপরে। তাই বললাম তাহলে পড়াটা এখন বসে বসে করে নে, তাই ও করতে গেছে। আর আমি এদিকে ফ্রিজ থেকে শাক বের করলাম। এই লাল শাকটা মনে আছে কতদিন আগে এনেছিল, সেই কবে এনেছে আমার এখন নিজের, সেই মাংস এনেছিল একদিনকে, খাসির মাংস না মুরগির মাংস এনেছিল, আমার নিজেরই মনে পড়ছে না যে কবে এনেছে। তো সেই শাকটা প্লাস্টিকের মধ্যে করে ফ্রিজে রাখা ছিল, আজকে বের করলাম। লাল শাক তো একটু নেতিয়ে গেছে ঠিকই, কিন্তু মানে খাওয়া যাবে, একেবারে শুকিয়ে যায়নি। তো খানিকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন শাকটা কাটতে আসলাম। আর তোমাদের দাদাভাই সকালবেলা বলে গেল কি যে ডিম রয়েছে বাড়িতে, ডিমের ঝোল করো, আর যা আছে ইচ্ছা মতন করো, মানে সবজি টবজি ছিল, তো আমি সেই ইচ্ছা মতোই আর শাক বের করলাম। ভাবলাম শাক করবো আর ডিমের ঝোল করবো, আর ডাল করলেও করে নিতে পারি। কিন্তু তারপরে যা সিচুয়েশন হয়েছে, রান্না বান্না তো মানে মাথায় উঠেছে আর কি বলবো। এই যে সবে শাকটা কুচিয়ে রেখে আমি মানে রান্না ডিম ডিম আলু সেদ্ধ বসাবো এটা ভাবছি, ভাত টাত বসাবো, হ্যাঁ বসিয়ে আমি ভাবলাম এডিটটা করি। এই করতে করতে ওই সেই কালকে বললাম না টিভির সারাই করতে লোক এসেছিলো, রিমোট দিতে ভুলে গেছিলো, সেই রিমোট নিয়ে আজকে সকালবেলা এসছে। ওই এখন কটা, দশটা বাজে মনে হয়। এবার সেই তখন থেকে এসে রিমোটের আর কানেকশানই করতে পারছে না টিভির সাথে, টিভি ঠিক মতন চলছেই না। তো সেটাকেই প্রায় দু ঘন্টা ধরে বসে বসে ঠিক করলো। এখন বাজে দুপুর সাড়ে বারোটা, আর তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসে হাজির করেছে। আমাকে সকাল থেকে বলে গেল ডিম রান্না হবে, তা আমি ভাবছি এবার ঘরে একটা মিস্ত্রি কাজ করলে সেখানে চলে আসা যায়, এবার আমার ইমেল আইডি ফাইডি দিতে হচ্ছে, সেটা দিয়েই টিভির সাথে লগ ইন করা হবে, সেগুলো উনি মানে ফার্স্ট টাইম করছে তো উনি করে দিচ্ছে, তারপরে আমরা করবো। মানে আমিই করতে পারতাম, কিন্তু যে রিমোটে কাজ হচ্ছে না ঠিক মতো, আর ওনার রিমোট উনিই জানে, মাল্টি রিমোট নাকি এনেছে, তো সেটা দিয়ে সে করতেই পারছিল না। ফোনের সাথে লাস্টে কানেকশান করে আর কি করছিলাম। এবার ওখানেই সময় নষ্ট হয়েছে। তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ও এসেছিলো ওই বারোটার সময় আর কি। এসে খানিকক্ষণ ও দাঁড়িয়েছিল, তারপরে মিস্ত্রি গেল আর মাংস নিয়ে এসছে, দেশি মুরগির মাংস এনে বলছে এটা রান্না করো, আবার ওই বাড়িতে দিতে হবে, মানে ওই বাড়ি থেকেই মাংসটা মনে হয় কিনে পাঠিয়েছে যে রান্না করার জন্য। এবার আমি তো একরকম ভেবেছিলাম যে ডিমের ঝোল রান্না করবো, শাক রান্না করবো, আর আমরা তো খেতে খেতে আড়াইটে তিনটে বেজে যায়, তোমাদের দাদাভাই তো আসেই তিনটের সময়, অসুবিধা হবে না, অত তাড়া নেই। সে যাই হোক মিস্ত্রি কাজ করে গেছে গেছে সাড়ে বারোটার সময়ও যদি আমি এডিট করতে বসি এক ঘন্টা লাগবে, মানে দেড়টা দেড়টার সময় রান্না বসালেও ডিমের ঝোল ভাত করতে কতক্ষণ আর সময় লাগে। কিন্তু এই এখন মাংস এনে হাজির করেছে, আমার এবার মাথায় চাপ।
রান্না বসাবো, এডিট কর এডিট করলাম, তাও হাফ হয়েছে, হাফ হয়নি। রান্না বসা সব গুছিয়ে নিলাম, এই যে পেঁয়াজ টেয়াজ সব কাটলাম, আলু টালু সব কাটার পরে এখন গ্যাস ফুরিয়ে গেছে, তেল দিয়েছি কড়াইতে সবে, গ্যাস শেষ। এখন ফোন করলাম তোমাদের দাদাভাইকে, গ্যাস নিয়ে আসুক একটা সিলিন্ডার, তারপর রান্না বসাবো। ওই গ্যাসটাও ভরা নেই, আর ইন্ডাকশানটাও নেই এখন, যে রান্না করবো কিসে। এবার তাড়াতাড়ি ফুরিয়ে গেল গ্যাস, কেন কি জানি, আমার তো দু মাসের বেশি যায়, অবশ্য ইন্ডাকশানে করিনি তো, তাই হয়তো তাড়াতাড়ি ফুরিয়ে গেছে। মশলা বেশি হয়ে গেছে, ঘুরেছে তোলো।
আজকে এমনই একটা দিন আদা রসুনের পেস্ট করাও ছিল না। তো সেই যে আদা রসুনের পেস্ট তখন দেখালাম না, তোমাদের দাদাভাই করেছে, কিন্তু ছাড়িয়েছে করেছে, মাংসটা ধুয়ে রেখেছিল, আমি এডিট করছিলাম ততক্ষণ। মানে আমি তো আসলে খুব মুখ করেছি যে তুমি এখন এত বেলায় কেন মাংস এনেছো, একটু সকাল সকাল আনতে পারতে, তাহলে আমি একটা আইডিয়া করে সেইভাবে গুছিয়ে ফুচিয়ে রাখতে পারি। তাহলে মানে সকাল থেকে একরকম ভেবে পরে গিয়ে এত বেলায় সাড়ে বারোটার সময় যদি নিয়ে আসে তখন কোন দিকে কী করবো তাল পাচ্ছিলাম না। তো সে যাই হোক গ্যাস আনলো, আমি বললাম তাহলে আর তোমার বেরোতে হবে না, আমি রান্নাটা করে দিই, নিয়ে তাই যাও। আর আজকে ভাত রান্না হয়েছে হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, আর হচ্ছে শাক ভাজা, লাল শাক ভাজা করলাম, আর মাংস।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধ্যেবেলা সন্ধে দেওয়া হয়ে গেছে, দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। তারপর বাবাই প্র্যাকটিসে গেছিলো, প্র্যাকটিস থেকে এসে এখন ও পড়তে বসেছে, আর আমি এখানে চা বসিয়েছি। বাবাই খেয়ে দিয়ে নিয়েছে, ওর ওর দিদি ভাইরা ডিমের ঝোল ডিম দিয়েছিলো, তাই দিয়ে প্র্যাকটিস থেকে এসে ভাত খেলো। ওর ফ্রিজে দুধ ছিল, বললাম দুধ খেতে, খেলো না, সেই দুধ দিয়ে এখন আমি চা বানাচ্ছি, কারণ কালকে ও বাড়িতে থাকবে না, কালকে ওর ম্যাচ রয়েছে, সেখানে যাবে খেলতে।
সকালবেলা নটার মধ্যে বেরোতে হবে, সাড়ে নটার ট্রেন ধরে যাবে। তো কালকে খুব মানে চাপের আছে, সকালে উঠতে হবে, আমার রান্না করে দিতে হবে, ভাত খেয়ে যাবে, আবার টিফিন বানিয়ে দিতে হবে, চাউমিন করে দেবো ভাবছি, চাউমিনকে ম্যাগি করে দেবো, নিয়ে যাবে। আবার সকালবেলা সাড়ে ছটায় পড়াতেও আসবে ওদের স্যার, পড়িয়ে নটার মধ্যে তোমার দাদাভাই নিয়ে যাবে ওকে। আর এখন ওই যে পড়তে বসেছে, ফুল স্পিডে ফ্যান চালিয়েছিস কী করতে, ঠান্ডা লাগছে না? এদিকে ফুলহাতা গেঞ্জি গায়ে দিয়েছে আর ফুল স্পিডে ফ্যান চলছে, ঠান্ডা লাগছে। আমি এতক্ষণ এই ঘরেই বসেছিলাম, অবেলায় ভাত খেয়েছি বলে এতক্ষণ আমি চা খাইনি, এখন এসে চা খেতে আসলাম, দেখলাম মাথাটা ধরেছে, একটু ফোটাচ্ছি ভালো করে। অনেক একটু বেশিই ছিল দুধটা, তা ভাবলাম রেখে তো দেবো না, একটু ভালো করে ফুটিয়ে জাল দিই, ঘন হবে চাটা, বেশ খেতেও ভালো লাগবে। আদা দিয়েছি, একটু কড়া করে বানাবো। ফুটতে ফুটতে অনেক কমে গেছে, নামিয়ে দিয়ে। কি দাঁড়া, কালারটা তো ভালোই লাগছে চায়ের, ভালোই হবে মনে হচ্ছে। ছেঁকে নিই দেখি। আমার এই মানি প্ল্যান্ট গাছগুলো আজকে ধুয়েছি, ধুয়ে টুয়ে পরিষ্কার করেছি, এইগুলো সব মেজেছি, এই গ্লাসটা এই বোতলটা সব মেজেছি, তো এখন চকচক চকচক করছে দেখতে, ভালো লাগছে বেশ। ব্যাস চা কমপ্লিট। কি বললি তখন তাই বলছি। কি
আসো তো কি দেখো, বলতাম কি লেখা আছে বাবা, মুখস্থ গেছে না।
অন্য পড়া পর।
এখন রাত সাড়ে দশটা বাজে। বাবাই তখন থেকে পড়ছিল, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে তাড়াতাড়ি, সাড়ে নটার সময় ঘুমিয়ে পড়েছে। তারপর আমি এই ঘরে একটু টিভি দেখছিলাম, অনেকদিন পরে টিভিটা ঠিক হয়েছে তাই একটু টিভি দেখছিলাম। ঠিক হয়েছে কিন্তু তাও পুরোপুরিভাবে ঠিক হয়নি, জানো তো, একটু প্রবলেম আছে। টিভির প্রবলেম নেই, রিমোটের প্রবলেম। রিমোটের জন্য টিভির কানেকশান ঠিক মতন হচ্ছে না। তো যাই হোক, ইউটিউবে একটু গান চালিয়ে শুনছিলাম আর কাজ করব এখন। এতক্ষণ টিভি তো দেখছিলাম, দেখা হয়ে গেছে। তো এবার জামা কাপড় গোছাবো, বিছানার পরে পুরো লন্ড ভন্ড হয়ে আছে। আর এই আর কালকে সকালবেলা পড়ানো পড়াতে আসবে সাড়ে ছটায়। এবার বাবাই আমাকে বলছিল সন্ধ্যের থেকে যে স্যারকে মা ফোন করে বলে দাও, এমনি অন্য সময় সাড়ে সাতটার সময় আসে, সাতটা সাড়ে সাতটায় আসে। তা বাবাই বললো তুমি ফোন করে বলে দাও যে কালকে যেন সাড়ে ছটায় আসে, কারণ সাড়ে আটটার মধ্যে না ছাড়লে আমি তো নটার সময় বাড়ির থেকে ওর বেরিয়ে যেতে হবে। নটা কতই যেন ট্রেন, বাইরে বললাম না বনগাঁর বাইরে যেতে হবে, কোথায় যেন জায়গাটার নাম এখন আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এই করতে করতে তোমাদের দাদাভাইও চলে এসছে বাড়িতে। এবার ওদের স্যার আবার ফোন করে বললো যে কালকে সকালে আসবে না পড়াতে, কালকের পড়াটা শনিবারে পড়া থাকে না তো ওই দিনকে পড়িয়ে দেবে, আর শুক্রবারে তো পড়া আছেই। তাই তাই আমি বললাম ঠিক আছে ভালোই হয়েছে। তো বাবা এইসব কিছু জানে না, বাবাই অলরেডি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আমি ওকে বললাম যে তুই ঘুমিয়ে পড়, কারণ সকালবেলা উঠতে হবে। আমি তো জানতাম পড়া আছে, এবার পড়বে, তারপরে আর রেস্ট হবে না, সারাদিন বাইরে বাইরে মাঠে থাকবে, আর সেই আস্তে আস্তে তো সন্ধে হয়ে যাবে। ওই জন্য ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমরা এখন খাবো। তোমাদের দাদাভাই আসলো, আমাদের খেতে খেতে সে এগারোটা সাড়ে এগারোটা হয়। আমি এই জামা কাপড় গোছাবো, বিছনা টিছনা ঝাড়বো, গোছাবো, তারপর গিয়ে খেতে বসবো। এখন তো আবার রাসের মেলা শুরু হয়েছে, আজকের থেকে বোধহয় রাস, আজকেই রাস পূর্ণিমা ছিল, অনেক জায়গায় পুজো হয়েছে। তো আজকে আমরা ভেবেছিলাম কি একটু রাসের মেলায় যাব, তারপরে তো আর তোমাদের দাদাভাই নিয়ে গেল না, বললো দেরি হয়ে গেছে, মানে গেল না। এবার বললো কি কালকে যাবো। এবার কালকে বাবাই আবার যাবে খেলতে, এবার কি করে যাব তাই ভাবছি। যদি বাবাই তাড়াতাড়ি চলে আসে, সন্ধ্যে সাতটা সাড়ে সাতটার মধ্যে আসে, তাহলে তাও নয় যেতে পারবো আটটার দিকেতে। কিন্তু তার বেশি যদি হয়ে যায়, আটটা নটা যদি বেড়ে বেজে যায় আস্তে আস্তে, তখন তো আবার আর যাওয়া হবে না। আমাদের বাড়ি থেকে একটু দূরে হয়, মানে পনেরো দশ পনেরো মিনিট বাইকে আর কি চাকদা রোডে যেতে হবে। ওই চালকির ওইদিকে হয় রাসের মেলাটা, একেবারে প্রপার বনগাঁয় না তো, ওই জন্য হ্যাঁ যাওয়াটা একটুখানি চাপের হয়ে যায় রাত হয়ে গেলে। হ্যাঁ, তো এইভাবে যাওয়া হলো না আর। আর আমি তো ভেবেছিলাম কালকে বাবাইকে টিফিনে চাউমিন বানিয়ে দেবো, তা বাবাই নিজেই বললো না আমাকে ম্যাগি বানিয়ে দেবা, চারটে ম্যাগি বানিয়ে দেবা তাহলেই হবে। সকালের টিফিনটা আর কি দিতে হবে, ভাত খেয়ে যাবে যদিও, তারপরেও একটু টিফিন লাগে, তো সেটা দিয়ে দেবো। আর ওখান থেকে বলেছে খাবার দেবে, ওখান মানে যেখানে খেলতে যাবে সেখান থেকেও দুপুরের খাবারটা ওখান থেকে দেবে। ভাতটা হয়তো দেবে না, হয়তো রুটি মাংস টাংস এসব কিছুই দেবে। তো যাই হোক, এবার তাই তোমাদের দাদাভাই এখন আবার ম্যাগি নিয়ে এসে দিল। আমি বলেছিলাম যেটা বাবাই খাবে সেটা নিয়ে আসতে, এবার বাবাই বললো চাউমিন না ম্যাগি খাবো। আমার ঘরে চাউমিনও এখন নেই, ম্যাগিও নেই, কোনো কিছুই আনা ছিল না, তাই নিয়ে এসে দিল। আর জামা কাপড়গুলো গুছিয়ে সব রাখছি ওয়ার্ড্রপে। আজকে রান্না করেছিলাম একবেলার মতোই ভাত, কিন্তু রাত্রেবেলার যা ভাত রয়েছে আমাদের দুজনের হয়ে যাবে। আসলে গোবিন্দভোগ চালের ভাত করেছি তো, আর ওই যে আমাদের ওই বাড়িতে খিচুড়ি হয়েছিল না পুজোর সময়, সেই খিচুড়ির চাল ডাল সব বেঁচে গেছিলো। এবার অনেকটা পাঠিয়ে দিয়েছিল সকালবেলা, আজকে সকালে মাংসের সাথে খানিকটা চাল আর ওই মুগের ডাল পাঠিয়েছিল। তা মুগের ডাল তো রেখে দিয়েছি, ওই আর ওই চালের ভাত রান্না করেছিলাম দেশি মুরগির মাংসের সাথে না, গরম গরম যদি এই ভাত খাওয়া হয়, গোবিন্দভোগ চালের ভাত বেশ মানে দারুণ লাগে, গন্ধটা সুন্দর তো। আর এবারে চালটাও দেখলাম ভালোই বেশ ঝরঝরে, অনেক সময় কাদা হয়ে যায়, এগুলো তো মেনলি ওই পায়েসের চাল, এবার এগুলো দেখবে ঝরঝরে ভাত করতে পারাটা না বিশাল চাপের ব্যাপার। তো আজকের চালটা মানে ভালো ছিল বলেই বেশ ঝরঝরে হয়েছে দেখলাম ভাতটা, খুব একটা কাদা আঠার মতন কাদা যেটা না সেরম হয়নি। আর নামানোরও একটা ব্যাপার আছে, নামাতেও হয় ঠিকঠাক, মানে ঠিকঠাক টাইমে আর কি, একটু ফুটে উঠলে নামিয়ে দিলে ঠিকঠাক হয়। তো আর ওই চালের ভাত না বেশি খাওয়া যায় না, দুপুরেও আমরা খেয়েছি আর রাতেও দেখছি যে রয়েছে, অল্প অল্প করে হয়ে যাবে, বেশি খাওয়া যায় না, গন্ধেতেই পেট ভরে যায় তো ওই জন্য। তো যাই হোক, আমার এই যে ঘর দোর গোছানো কমপ্লিট হয়ে গেল, বিছানা চাদর টাদর টেনে একটু ঝেড়ে ঝুড়ে দেবো। আর এখন টিভিটাও বন্ধ করে দেবো, বন্ধ করে এখন দেখি খাবার দাবার গরম করব। ভাত তো আর গরম করা যাবে না, মাংস গরম করব। কালকের এক পিস মাছও রয়েছে, দুপুরে খাবো বলে বের করেছি ফ্রিজ থেকে, আবার ফ্রিজে তুলে রেখেছিলাম, কেউ খায়নি মাছটা, পাবদা মাছ, সেটা আমারই এখন রাত্রেবেলা খেয়ে নিতে হবে। তা তোমাদের দাদাভাইকে ভাবছি মাংস দিয়ে দেবো আর আমি মাছ দিয়ে খেয়ে নেবো।
দেখো সেই এগারোটা পনেরো বাজে, এখন আমরা খেতে বসবো। আমাদের দুজনের ভাত বেড়ে নিলাম, আর ডেকেই যাচ্ছি ভাত বেড়ে খেতে আসো খেতে আসো, শোনারই নাম নেই। তো যাই হোক চলো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। Tata, good night.